সময় কি কেবল একমুখী ধারা, নাকি এমন কিছু মানুষ আছে যারা অতীত কিংবা ভবিষ্যৎ থেকে আমাদের মাঝে এসেছেন? বিজ্ঞানের দৃষ্টিতে টাইম ট্রাভেল এখনো কল্পনা হলেও বাস্তব জীবনে কিছু এমন রহস্যময় ঘটনা ঘটেছে যা দেখে গবেষকরাও হতবাক। আজকের পর্বে আমরা জানব এমন ৫টি অবিশ্বাস্য টাইম ট্রাভেলের ঘটনা যা আপনাকে ভাবতে বাধ্য করবে, এগুলো কি নিছক কাকতালীয়, নাকি সত্যিই সময়ের গোপন দরজা কখনো কখনো খুলে যায়? তাহলে চলুন প্রবেশ করি সময়ের অজানা গহ্বরে। ১. রুডলফ কেঞ্জ, হারিয়ে যাওয়া অতীতের পথচারী। নিউ ইয়র্ক, ১৯৫০ সাল। ব্যস্ত টাইম স্কোয়ারে হঠাৎ দেখা গেল এক অদ্ভুত লোককে, যার পোশাক শত বছর আগের। তার মুখে বিভ্রান্তি, চারপাশের গাড়ি, আলো আর আধুনিক প্রযুক্তি দেখে সে যেন বিস্ময়ে জমে গেছে। হঠাৎই সে রাস্তা পার হতে গিয়ে দ্রুতগামী একটি গাড়ির ধাক্কায় পড়ে যায় এবং ঘটনাস্থলেই মারা যায়। পুলিশ যখন তার পকেট থেকে কিছু জিনিস উদ্ধার করে, তখন তারা হতবাক হয়ে পড়ে। তার কাছে ছিল ১৮৭৬ সালের এক চিঠি, কয়েকটি পুরনো মুদ্রা, এক প্রাচীন ধাতব ঘড়ি এবং একটি ভিজিটিং কার্ড। সেই কার্ডের লেখা এবং ঠিকানা অনুসরণ করে পুলিশ তদন্ত শুরু করে। চমকপ্রদভাবে তদন্তে জানা যায়, রুডলফ কেঞ্জ নামে এক ব্যক্তি আসলেই ১৮৭৬ সালে হারিয়ে গিয়েছিলেন। তার পরিবারের সদস্যদের মতে তিনি একদিন সন্ধ্যায় হাঁটতে বের হয়ে আর ফিরে আসেননি। শতাব্দী পেরিয়ে গিয়ে কীভাবে তিনি ১৯৫০ সালে টাইম স্কোয়ারে এসে উপস্থিত হলেন, তা আজও রহস্যে ঘেরা। তাহলে কি তিনি টাইম ট্রাভেলের শিকার হয়েছিলেন, নাকি এটি সময়ের এক অদ্ভুত খেলা? ২. টরিনো ম্যানুস্ক্রিপ্ট, ভবিষ্যতের জ্ঞান অতীতে। ১৬০০ সালের দিকে ইতালির টরিনো শহরে এক রহস্যময়ী পাণ্ডুলিপি পাওয়া যায়, যা আজও বিজ্ঞানীদের স্তম্ভিত করে রেখেছে। এই পাণ্ডুলিপির লেখাগুলো আধুনিক কোয়ান্টাম পদার্থবিজ্ঞান, মহাবিশ্বের গঠন ও সময়ের জটিল প্রকৃতি সম্পর্কে এমন সব তথ্য বহন করে যা তখনকার সময় একেবারেই অজানা ছিল। কিন্তু কীভাবে? গবেষকদের মতে এই পাণ্ডুলিপির লেখক সময় সম্পর্কে এমন কিছু সূত্র উল্লেখ করেছেন যা আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব ও কোয়ান্টাম মেকানিক্সের সঙ্গে মিলে যায়। এতে টাইম ট্রাভেলের ধারণাও বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে, যা বর্তমান বিজ্ঞানের সঙ্গে বেশ সাদৃশ্যপূর্ণ। তবে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, এই লেখকের সম্পর্কে তেমন কিছুই জানা যায়নি। তিনি কি ভবিষ্যৎ থেকে আসা কোনো ভ্রমণকারী ছিলেন, নাকি সময় এক অজানা সূত্র ধরে এই জ্ঞান অতীতে চলে গিয়েছিল? কেউ কেউ মনে করেন এটি কেবল এক প্রতিভাবান লেখকের কল্পনা। আবার কেউ কেউ বলেন এটি ভবিষ্যতের কোনো বিজ্ঞানীর হাতে লেখা, যে ভুলবশত সময়ের স্রোতে হারিয়ে গিয়েছিল, যা রহস্য আজও অমীমাংসিত।
৩. জন টাইটর, ভবিষ্যতের দূত নাকি ধোঁকাবাজ? ২০০০ সালে এক অজ্ঞাত ব্যক্তি অনলাইনে দাবি করে সে ভবিষ্যৎ থেকে এসেছে। তার নাম জন টাইটার এবং সে জানায় ২০৩৬ সালে পৃথিবীতে মহাযুদ্ধ হবে, যা মানব সভ্যতাকে বদলে দেবে। সে এমন কিছু প্রযুক্তির পূর্বাভাস দেয় যা পরবর্তীতে সত্যি হয়, যেমন কোয়ান্টাম কম্পিউটিং। তার রহস্যময় বার্তাগুলো একসময় বন্ধ হয়ে যায় এবং সে হারিয়ে যায়। তাহলে কি জোন সত্যিই ভবিষ্যৎ থেকে এসেছিল, নাকি এটি ছিল কেবল এক চালাকি? জোন টাইটরের বক্তব্য ছিল যে সে মার্কিন সেনাবাহিনীর এক বিশেষ টাইম ট্রাভেল মিশনের অংশ। সে দাবি করে যে আইবিএম ৫১০০ কম্পিউটার ব্যবহার করে টাইম ট্রাভেল সম্ভব হয়েছিল এবং এই বিশেষ প্রযুক্তির মাধ্যমে ভবিষ্যতে তথ্য স্থানান্তর করা হয়েছিল। তবে জন টাইটারের দেওয়া অনেক ভবিষ্যৎবাণী মিলে গেলেও কিছু ভবিষ্যৎবাণী আজও সত্যি হয়নি। ফলে অনেকেই মনে করেন সে ছিল একজন কৌশলী প্রতারক, যে কল্পনার আশ্রয় নিয়ে সবাইকে ধোঁকা দিয়েছিল। ৪. চার্লি চ্যাপলিনের সিনেমায় মোবাইল ফোন। ১৯২৮ সালে মুক্তি পাওয়া চার্লি চ্যাপলিনের সিনেমা কি সার্কাসে এক আশ্চর্য দৃশ্য ধরা পড়ে। সেখানে এক নারীকে কানে একটি ডিভাইস ধরে কথা বলতে দেখা যায়। কিন্তু ১৯২৮ সালে মোবাইল ফোন তো ছিলই না, তাহলে সে কিসের সঙ্গে কথা বলছিল? এই ভিডিও দৃশ্য প্রকাশ্যে আসার পর থেকেই এটি নিয়ে বিতর্ক শুরু হয়। কেউ বলেন এটি আসলে একটি শ্রবণযন্ত্র, হিয়ারিং এইড, যা সে কানে ধরে রেখেছিল। তবে অনেকেই মনে করেন এটি একটি মোবাইল ফোন যা ভবিষ্যৎ থেকে আসা কোনো এক ব্যক্তি ব্যবহার করছিল। এটি কি সত্যিই ভবিষ্যতের কোনো ভ্রমণকারীর ভুলবশত ধরা পড়ে যাওয়া মুহূর্ত ছিল, নাকি এটি নিছকই এক কাকতালীয় ঘটনা? আজও এই রহস্যের উত্তর মেলেনি। ৫. সের্গেই পনামারেঙ্কো, ৫০ বছর পর ফিরে আসা এক যুবক। ২০০৬ সালে ইউক্রেনের কিয়েভ শহরে এক যুবককে পাওয়া যায়, যার পরনে ১৯৫০-এর দশকের পোশাক। সে নিজেকে সের্গেই পনামারেঙ্কো নামে পরিচয় দেয় এবং দাবি করে সে ১৯৫৮ সাল থেকে এসেছে। তার হাতে ছিল পুরনো এক ক্যামেরা, যেখানে ১৯৫৮ সালের স্পষ্ট ছবি ছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, সে তার নিজেরই ভবিষ্যতের একটি ছবি দেখিয়ে বলেছিল এটি ২০৬০ সালের আমি। এরপর কিছুদিনের মধ্যেই সে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। তাহলে কি সে সত্যিই টাইম ট্রাভেলার ছিল, নাকি এটি ছিল এক অজানা ষড়যন্ত্র? এসব ঘটনা কি সত্য নাকি নিছক কাকতালীয়? বিজ্ঞান এখনও টাইম ট্রাভেল নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছে, কিন্তু এসব ঘটনা আমাদের ভাবতে বাধ্য করে, আমরা কি সত্যিই সময়ের একমুখী প্রবাহে আটকে আছি, নাকি সময়ের রহস্যময় দরজা কখনো কখনো খুলে যায়? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। আরও এমন রহস্যময় ভিডিও পেতে এখনই বাংলা কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী পর্বে।